হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে লেখাপড়ায় মন বসানোর তদবির সমূহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জেনে থাকিবেন অনেক ছেলে পেলে বা অনেক মেয়ে মানুষ লেখাপড়া করতে চায় না, স্কুল কলেজে যেতে চায় না, তাদের মন লেখাপড়াতে বসে না। এসব ছেলে মেয়েদের জন্য আজকের এই তদবিরটি অবশ্যই অবশ্যই খুবই কার্যকরী। এই তদবিরটির জন্য অনেক ব্যক্তি অনুরোধ করেছিলেন। তদবিরটি দুইশত বারো নম্বর পৃষ্ঠা। তদবিরটি হচ্ছে দুইশত বারো নম্বর পৃষ্ঠা। এখানে বলেছে শনিবার অথবা মঙ্গলবারে দুইটা কাগজে, নকশাটি দেখতে পাচ্ছেন, দুইটি নকশা, দুটি নকশা কাগজে লিখে সাত দিন বইয়ের মধ্যে রাখিবেন। তারপর সাত দিন পর এক বাটি গঙ্গা জলে ভিজিয়ে রাখবেন। পরের দিন অল্প জল বই পুস্তকে ছিটিয়ে দিবেন ও অল্প শিক্ষার্থীকে খাওয়াই দিবেন। গোপনে কাজ করিবেন, অন্য কেউ না জানে মতো। ভিউয়ার্স, এখানে বলা হয়েছে উপরোক্ত যে দুটি নকশা দেখানো হচ্ছে, এই দুটি নকশাকে একটি কাগজে লিখে সাত দিন পর্যন্ত বইয়ের মধ্যে রেখে দিতে হবে। তারপর সাত দিন পরে এক বাটি গঙ্গা জল, গঙ্গা জল বলতে খালের জল বা নদীর জল বোঝানো হয়েছে। এরপর সেই জলের মধ্যে তাবিজটিকে চুবিয়ে রেখে পরের দিন সেই পানিগুলো বই পুস্তকে কিছু ছিটিয়ে দিতে হবে, কিছু সেই ছেলে বা মেয়ে যার জন্য তদবিরটি করা হয়েছে তাকে খাইয়ে দিতে হবে। তাহলে তার পড়ালেখাতে মন বসবে। ভিউয়ার্স, এখানে বলা হয়েছে কেউ যেন না জানে। তো কেউ না জানে বলতে এসব কবিরাজি লাইনের তদবিরগুলো যদি কারো জন্য করা হয়, যতদিন ফলাফল পাওয়া না যায় ততদিন কারো সাথে শেয়ার না করাটাই হচ্ছে উত্তম। কাগজের উপর মেশক এবং জাফরান এই দুইটি কালি মিশ্রিত করে তাবিজগুলো লিখতে হবে।